হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব 5 পাউন্ডের একটা অরেঞ্জ কেক রেসিপি। আজকের ভিডিওতে থাকছে কেকের বেস, কেক ডেকোরেশন আর থাকছে অনেকগুলা টিপস, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমি কেকের বেস তৈরি করে নিব, তার জন্য শুকনো উপকরণ চেলে নিব। চালনিতে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ ময়দা। আমি 6টা ডিম দিয়ে একটা স্পঞ্জ কেক তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কেন দেওয়া হয় আমি একটু পরে বলছি। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর 1/8 টিস্পুন পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি। 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি। এবার শুকনো উপকরণটা খুব ভালো মতো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণ চেলে নেওয়া হয়ে গেলে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আলতো হাতে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশাতে হবে। এবার এক পাশে ঢেকে রেখে দিচ্ছি। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় 6টা ডিম নিয়ে নিয়েছি। আমি কুসুম আর সাদা অংশ আলাদা করি নাই, আপনারা চাইলে এভাবেও বিট করতে পারেন। আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর চিনিটা আমি একবারে দিব না, অল্প অল্প চিনি দিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে কুসুম আর সাদা অংশ আলাদা করে বিট করতে পারেন। আমি অল্প পরিমাণ চিনি দিয়ে আবারও বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর দেখবেন এরকম সাদা একটা ফোমে পরিণত হয়ে আসবে। এখনও কিন্তু বিট করা হয় নাই। এবার বাকি চিনিটুকু আমি দিয়ে দিব। এভাবে করে যদি আপনারা চিনিটা অ্যাড করেন তাহলে খুব ভালো মতো করে চিনিটা মেল্ট হয়ে যায়। অনেকে বলে থাকেন চিনিটা গলে যায় না, ডিমের ফোমটা তাড়াতাড়ি হয়, তারা চাইলে এভাবে করে চিনিটা অ্যাড করতে পারেন। আমার এটা বিট করতে 7 থেকে 8 মিনিট মতো সময় লেগেছিল। এবার একটা আমি সংখ্যা লিখে নিচ্ছি। সংখ্যাটা যদি সাথে সাথে মুছে যায় তাহলে আরেকটু বিট করতে হবে। এবার রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে গলানো বাটারও দিতে পারেন। আমি এটা অরেঞ্জ কেক তৈরি করছি, তার জন্য 1.5 চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন দিয়ে দিলাম। কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। আবারও লো স্পিডে দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত বিট করে নিচ্ছি। এটা কিন্তু ওভারবিট করা যাবে না, ওভারবিট করলে ডিমের ফোমটা কিন্তু বসে যাবে। হয়ে গেছে। এবার বিটারটা আমি সরিয়ে নিচ্ছি। আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আরেকবার চেলে দিয়ে দিচ্ছি।
আমি শুকনো উপকরণটা 2 থেকে 3 বার ছেলে দিয়ে দিই। এবার একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব আলতো হাতে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর কাজটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আপনারা কিন্তু উল্টাপাল্টা করে মেশাতে গেলে ডিমের ফোমটা বসে যায়। অনেক সময় কেকটা বেক হয়ে যাওয়ার পর অনেক বেশি ফুলে আবার চুপসেও যায়। প্রথম ধাপে শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশে গেলে আমি দ্বিতীয় ধাপে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। এবার বলি কর্নফ্লাওয়ারটা কেন দেওয়া হয়। সাধারণত আমাদের দেশে যেসব ময়দা পাওয়া যায় সেগুলো অনেক বেশি স্ট্রং হয়ে থাকে। কেক বানালে কেক শক্ত হয়ে যায়, তাই আমরা ময়দাটাকে উইক করার জন্য কর্নফ্লাওয়ার ব্যবহার করে থাকি। আমি কেকটা আরও বেশি সফট হওয়ার জন্য 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এটা কিন্তু গরম পানি। কেক তৈরি করার সময় কিন্তু আপনাদেরকে এই ছোটো ছোটো টিপসগুলো অবশ্যই মনে রাখতে হবে। এই পর্যায়ে আমি ইলেকট্রিক ওভেনটা প্রিহিট করতে দিয়ে দিয়েছি 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে। এবার একটি স্প্যাচুলার সাহায্যে আর একটু মিশিয়ে নিয়ে আমি একটা 12 ইঞ্চি মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার টেপ করে আমি ওভেনে দিয়ে দিব। কেকটা হয়ে যাওয়ার পর ওভেন থেকে আমি বের করে নিয়েছি। এভাবে করে আমি আরেকটা কেক বেস তৈরি করে নিয়েছি। অফ ক্যামেরায় কেকটা আমি স্লাইস করে নিয়েছি। এখানে আমি বোর্ড নিয়েছি 16 ইঞ্চি। কেকটা 5 পাউন্ডের কেক, এটা কিন্তু ডেকোরেশন করার পর 6 পাউন্ড হয়ে গেছিলো। আর বোর্ডে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে কেকের লেয়ারগুলো বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। 3/4 কাপ দুধ নিয়েছি। 3/4 কাপ দুধের সাথে 1/3 কাপ চিনি মিশিয়ে আমি সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। স্পঞ্জ কেকে কিন্তু অবশ্যই সুগার সিরাপটা ব্যবহার করতে হয়। এবার দিয়ে দিচ্ছি পেস্ট্রি ক্রিম। এটা দেওয়ার কারণে কিন্তু কেকটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আপনারা যদি এটা রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট সেকশে গিয়ে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রেসিপিটা দেওয়ার চেষ্টা করব। প্যালেট নাইফের সাহায্যে চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে দেখতে পারেন। পেস্ট্রি ক্রিমটা চারিপাশে দিয়ে দেওয়ার পর এবার প্রয়োজন মতো ক্রিম দিয়ে নিচ্ছি। আমি কিন্তু অতিরিক্ত ক্রিম দিব না, কাস্টমারে যেভাবে বলেছিল আমি ওইভাবে করে দেওয়ার চেষ্টা করছি। অনেক আপু প্রশ্ন করেছিলেন স্পঞ্জ কেকের রেসিপি ছাড়া ময়েস্ট কেকের রেসিপি দেওয়ার জন্য। আমার চ্যানেলে কিন্তু অলরেডি ময়েস্ট কেকের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী দেখে নিতে পারেন। আর যারা নতুন কাজ করছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট স্পঞ্জ কেকের রেসিপি দেওয়া আছে, চাইলেও সেটাও দেখে নিতে পারেন। ক্রিমটা ভালোভাবে দিয়ে দেওয়ার পর এবার আমি দ্বিতীয় লেয়ারে কেকের স্লাইস বসিয়ে দিচ্ছি।
কেকের স্লাইস বসিয়ে দেওয়ার পর আবারও আমি সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। প্রতিটা কেকের লেয়ারে কিন্তু অবশ্যই সুগার সিরাপটা ব্রাশ করতে হয়। আবারও আমি পেস্ট্রি ক্রিম দিয়ে নিচ্ছি। এই পেস্ট্রি ক্রিম দেওয়ার কারণে কিন্তু মাশাআল্লাহ কেকটা কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে। এবার চারিপাশে একটু ছড়িয়ে নিচ্ছি। চারিপাশে ছড়িয়ে দেওয়ার পর এবার কেকটাকে আমি খুব ভালো মতো করে ক্রাম কোটিং করে নিব। কেকটাকে আমি খুব ভালো মতো করে ক্রাম কোটিং করে নিয়েছি। আমি কিন্তু সব সময় ক্রাম কোটিং করার পর ফ্রিজে রেখে দিই। আজকের কেকটা কিন্তু ফ্রিজে রাখি নাই, আমি এভাবে ডেকোরেশন করে নিচ্ছি। আমি কিছুটা ক্রিমে এক ইয়েলো ফুড কালার মিশিয়ে আমি এই কালারটা করে নিয়েছি। আর এবার একটা টুটি নজল দিয়ে আমি এভাবে ফুল করে নিচ্ছি। এটা করা কিন্তু খুবই সহজ, সিম্পল একটা ডিজাইন। আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না কিভাবে করা হচ্ছে, আপনারা একটু দেখে বুঝে নেন। আর এই কেকের উপর বসানোর জন্য আমি আগে থেকে কিছু টপার তৈরি করে নিয়েছি। আসলে এগুলা অনেক বেশি সময় দরকার, তার জন্য কিন্তু আমি অফ ক্যামেরায় করে রেখেছিলাম। আপনারা যদি সেগুলোর রেসিপি দেখতে চান, আমার চ্যানেলে কিন্তু অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। এবার আমি একে একে টপারগুলো বসিয়ে দিচ্ছি। ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। আমাকে কাস্টমারে যেভাবে বলেছিল আমি ওইভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। এই তো দেখলেন তো কত সহজে একটা কেক তৈরি হয়ে গেছে। মাশাআল্লাহ, সামনাসামনি কেকটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।